সো ভাই লোক, welcome back in my new video. So guys, C S peak event চলে এসেছে অ্যান্ড তোমরা হয়তো অনেকে খুঁজেই পাবে না। তো ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে, কীভাবে খুঁজবে সেটা তোমাদেরকে দেখাবো। তো নিচে দেখতে পাচ্ছ গাইস সিএস পিক বলে একটা অপশান আছে, গা তোমার বলতে পারো আমাদের যে নর্মাল থাকে সেরকম, ঠিক আছে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ সব থেকে সহজে কীভাবে খুলবে, নিচে নিনজুৎসু লোন উলফ লেখা, ওর যে র্যাঙ্ক সিজন যেটা ব্রোঞ্জ লিগে আছে, আমি লিগের উপরে ক্লিক করলাম অ্যান্ড দেখতে পাচ্ছ এই আমাদের খুলে গেল simple B R rank, C S rank, দেখতে পাচ্ছ C S peak lone wolf rank পরপর আছে, ঠিক আছে। তো আমরা গাইস ক্লিক করবো সিএস পিকের উপর অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে ইভেন্টটা চলে এসেছে অ্যান্ড এখানে ভিউ মোডে ক্লিক করবেন গাইস কী কী রিওয়ার্ডস দিচ্ছে ফ্রিতে সেটা তোমাদেরকে দেখবো। দেখতে পাচ্ছ গাইস এখানে এই যে গাইস এখানে banner avatar simple simple and এখানে থাকছে গাইস ইমোট, দেখতে পাচ্ছ কেমন টাইপের আলাদা লেভেলের ইমোটটা আছে, বারোশো পিক পয়েন্টস লেখা আছে। অ্যান্ড সব থেকে যেটা আমার পার্সোনাল ইমোটের থেকে ভালো লেগেছে দেখতে পাচ্ছ গাইস এইটা। তো আমাদের ব্যানার আফতারের উপরে দেখতে পাচ্ছ লেজেন্ডারি একদম আলাদা লেভেলের গাইস আমাদের পিক আফতার ফ্রেম, এই ফ্রেমটা গাইস আঠারোশো পয়েন্ট করতে পারলে সিএস পিক আমরা ফ্রিতে পাবো, একদম আলাদা লেভেলের। তো গাইস এখানে গাইস কীভাবে ইভেন্টটা কমপ্লিট করবে, কীভাবে রিওয়ার্ডসগুলো ফ্রিতে নেবে, সিম্পল ছোট্ট ভিডিও হবে আজকের ভিডিওতে বলবো। তো গাইস দেখতে পাচ্ছ গাইস এখানে গাইস কী করতে হবে গাইস, আট চোদ্দোশো মানে এক হাজার চারশো পিক পয়েন্ট হলে এই ব্যানার আফতার ফ্রিতে পাবে, এক হাজার ছশো পিক পয়েন্ট হলে গাইস এই ইমোটটা ফ্রিতে পাবে, এক হাজার ছশো পিক পয়েন্ট, ঠিক আছে। অ্যান্ড এক হাজার আটশো পিক পয়েন্ট হলে মানে আঠারোশো পিক পয়েন্ট হলে এই লেজেন্ডারি আফতার ফ্রেমটা পাবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে কীভাবে কমপ্লিট করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছ গাইস ইভেন্টটা শুরু হচ্ছে সাত ঘন্টা আঠারো মিনিট পরে, মানে সাত ঘন্টা আঠারো মিনিট আমি হিসেব করে বা তোমাদের হিসেব করা লাগবে না, সেটা হচ্ছে আগে থেকে আপডেট দেওয়া আছে সন্ধ্যে ছটার থেকে রাত বারোটা পর্যন্ত এই মানে বলতে হলে মোডটা খেলতে পারবে অনলি, ঠিক আছে, অনলি সন্ধ্যে ছটার থেকে রাত বারোটা পর্যন্ত। আর কীভাবে খেলতে হবে গাইস, রিচ পঁচিশ স্টার টু প্র্যাকটিস মানে পার্টিসিপেট, মানে গাইস বলতে পারো পঁচিশ স্টার করতে হবে গাইস। এই যে আমাদের সিএস র্যাঙ্ক আছে, ঠিক আছে, আমি তো সিএস র্যাঙ্ক খেলা হয় না, বিআর র্যাঙ্কই খেলি। তো সিএস র্যাঙ্কে গাইস পঁচিশটা স্টার যারা আছে তারাই খেলতে পারবে। আমি আগে থেকে বলে রেখেছিলাম যে তোমরা সিএসএ স্টার করে নাও, নাহলে কিন্তু খেলতে পারবে না। তো সিএসএ যাদের গাইস পঁচিশটা স্টার আছে তারা গাইস এই সিএস পিক খেলতে পারবে। কারণটা হচ্ছে দেখতে পাচ্ছ উপরে ডান পাশে কোনারে রুলস লেখা আছে, এটা তোমরা মিস করো না, এটা মিস করলে কিন্তু কিছু মানে বলতে পারো কমপ্লিটই করতে পারবে না। দেখতে পাচ্ছ লেখা আছে reach the required rank to practice every right, মানে বলতে পারো মানে আমাদের পঁচিশটা স্টারের র্যাঙ্ক যেটা আছে সিএসএ, সেই পঁচিশটা স্টার করতে হবে, তাহলে গাইস তোমরা প্র্যাকটিস করতে পারবে। এটা প্রথম রুল। দ্বিতীয় রুল দেখতে পাচ্ছেন কি লেখা আছে গাইস, এখানে প্লে স্লো বা যাই খেলো তোমরা গাইস এখানে আলাদা লেভেলের মানে বলতে পারো স্টোর পাবে, এ ডাব্লিউ ওয়াই দেখতে পাচ্ছ, এম আটশো সাতাশি মানে দুগুলি ওয়াই, এরকম আলাদা আলাদা লেভেলের ভালো ভালো বন্দুক তোমরা স্টোরের মধ্যে দেখতে পাবে সিএসপিকে। আর হয়তো গাড়ানোর চেষ্টা করছে এখানে লেখা, এখানে আগেরটা লিখে দিয়েছে দেখলাম যে আমাদের হ্যাকার পড়বে না, ঠিক আছে, কিন্তু হ্যাকার তো পড়ে সিএসএ, বাট সিএসপিকে কী হয় দেখা যায় সেখানে বলেছে গেম অপটিমাইজ করা হয়েছে সিস্টেম, কোনো হ্যাকার ট্যাকার পড়বে না, এরকম টাইপের বলতে চেয়েছে। অ্যান্ড লাস্ট দেখতে পাচ্ছ perform well in match to earn peak points, মানে গাইস এখানে পিক পয়েন্ট কেমনভাবে দেবে দেখতে পাচ্ছ। পিক পয়েন্ট এখানে আমি ম্যাচ শেষ করার পর যখন আমরা বেরিয়ে আসি তখন দেখতে পাচ্ছি এরকম প্লাস লেখা দেখা দেখতে পিক পয়েন্ট প্লাস পঁচিশ দিয়েছে, ঠিক আছে। অ্যান্ড পিক এনার্জি দেখতে পাচ্ছ স্টার প্লেট তিন পয়েন্ট দু তিন প্লাস দুই মানে পাঁচ এখানে হয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ পিক পয়েন্টস প্লাস পঁচিশ, মানে যেমন র্যাঙ্ক বাড়ে, আমরা র্যাঙ্ক খেলার পরে বের করে বেরিয়ে আসলে প্লাস সাতাশ দেয়, প্লাস আঠাশ দেয়, প্লাস চল্লিশ দেয়, সত্তর দেয়, বা সিএস খেলে বেরিয়ে আসলে একটা দুটো স্টার একসঙ্গে পাওয়া যায়, আর উপরের দিকে থাকলে একটা করে স্টার বাড়ে, ঠিক আছে। তো সেরকমই গাইস সিএস পিকে দেখতে পাচ্ছ যখন তোমরা বুইয়া করে বা ম্যাচ জিতে বেরোবে এখানে পিক পয়েন্ট দেবে প্লাস, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ বা দেখতে হাইয়েস্ট হয়তো বেস পিক পয়েন্ট পঁচিশ, একসঙ্গে পঞ্চাশ ষাটও দেবে, সত্তরও দেবে। তো এইভাবে গাইস তোমাদের পিক সিএস পিক খেলতে হবে, বুইয়া করতে হবে অ্যান্ড সিএস পিক পয়েন্ট বাড়াতে হবে। অ্যান্ড সিএস পিক পয়েন্ট বাড়িয়ে যখন আঠারোশো হয়ে যাবে গাইস, তোমরা এই সমস্ত সব ফ্রি রিওয়ার্ড পেয়ে যাবে। অ্যান্ড ফ্রিতে মানে কবে কবে পাবে, তো আজকে গাইস ইভেন্টটা শুরু হচ্ছে, আজকে হচ্ছে একুশ তারিখ। অ্যান্ড একুশ তারিখ সন্ধ্যে ছটার থেকে রাত বারোটা পর্যন্ত এই ছ ঘন্টা খেলতে পারবে। আবার বাইশ তারিখে সন্ধ্যে ছটার থেকে রাত বারোটা পর্যন্ত খেলতে পারবে, দিনের বেলা খেলতে পারবে না। অ্যান্ড কতদিন চলবে ইভেন্টটা, তো ইভেন্টটা চলবে গাইস এক তারিখ পর্যন্ত দশ নম্বর মাসের, মানে গাইস আজকে আট মানে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, মানে অক্টোবরের এক তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলবে, ঠিক আছে। তো আজকে একুশ তারিখ থেকে অক্টোবরের এক তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলবে। তোমরা আরামসে খেলে আঠারোশো কমপ্লিট করে সিরিয়াসলি একদম পুরো ইজি লেভেল হবে, জাস্ট র্যাঙ্ক খেলতে হবে, ব্যাক করতে হবে, প্লাস করতে হবে, প্লাস করে নিয়ে নেবে। তার আগে বলি পঁচিশটা স্টার সিএসএ না খেললে কিন্তু স্টার্ট করতে পারবে না, খেলতে পারবে না। সিএসএ পঁচিশটা স্টার করে নিও। তো আজকের ভিডিও এটুকুই। তোমার যদি একটু ভিডিওটা ভালো লাগে থাকে, তোমরা যদি বুঝতে পারো যে কীভাবে কমপ্লিট করবে, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন এসছো সাবস্ক্রাইব দিয়ে গাইস পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাবাই গাইস, বাই।